কেমন আছেন সবাই? আশা করছি সবাই আছেন ভালো। নতুন একটা ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো এই যে দেখুন এখানে পিয়ার ক্যাপের কাস্টিংয়ের কাজ চলছে। আর তো আমি আজকে এই জায়গাটায় থাকবো না, তবুও একবার এসে দেখে গেলাম, তো চোখের দেখা দেখে গেলাম আর কি। আর তো একটু আগে যাব। আর এই যে দেখুন এখানে আগে চলে এসেছি। আর আগে হচ্ছে যে এখানে একটা সুন্দর জায়গা, একটু নদীর মতো আছে, ঠিক আছে, মানে নদী নয় এটা, মানে ক্যানেল, ছোট ক্যানেল, পাশে গরু চড়ছে। আর এই যে দেখুন এই একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এই পুরো এলাকাটা দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে হচ্ছে প্রায় তিনশো চারশো বিঘার মতো জায়গা হবে। তো এটাতে কি হচ্ছে, পুরোটাই সোলার প্যানেল বসানো আছে, ঠিক আছে। তো এখানে দেখুন এই যে এখানে হচ্ছে পুরোটাই সোলার প্যানেল, যেগুলো কালো কালো জায়গাগুলো দেখাচ্ছে। আর এই যে দেখুন পাওয়ার হাউস, ঠিক আছে। তো এখান থেকে মানে পুরো পাওয়ার সাপ্লাই দেওঘরে যায়, তো ওখান থেকে তারপরে ছোটো ছোটো জায়গায় মানে সাপ্লাই দেওয়া হয়, ঠিক আছে। তো এখান থেকে যতটাই আর কি সৌরশক্তিকে কাজে লাগিয়ে আর কি বিদ্যুৎ উৎপন্ন করা যায়, ঠিক আছে। তো সেরকম মানে কলেজে যারা পড়াশুনো করেন, ঠিক আছে, যারা পড়েন এই solar power plant সম্পর্কে দেখে অনেকে পড়েছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে তাদের ভিজিটের জন্য একটা পারফেক্ট জায়গা। যদি আপনারা দেওঘর এসে থাকেন তো এখান থেকে খুব কাছেই, তো পারলে একবার ভিজিট করে যাবেন। আর এই যে দেখুন এই চারপাশে ওয়ালের কাজ চলছে, রিটেনিং ওয়ালের। আর রিটেনিং ওয়ালের কাজে তো অনেকে আমাকে কোশ্চেন করেছেন, অনেকে মানে একজনই করেছিল, তো উনি আমাকে কোশ্চেন করেছেন যে এই ওয়ালের মধ্যে আমরা ওয়ালগুলো তৈরি করছি যে মাটিটাকে আটকে রাখার জন্য, তো এই কিন্তু এর মধ্যে যে এই পাইপগুলো দেওয়া হয়েছে, পাইপগুলো কেন দেওয়া হয়েছে? তো পাইপগুলো দেওয়ার ফলে তো দেওয়ালটা অনেক সময় দুর্বল হয়ে যায়, ঠিক আছে। তো ওনার দিক থেকে প্রশ্নটা ঠিকই, কিন্তু এটা পাইপগুলো দেওয়ার একটা কারণ আছে, ঠিক আছে। সেটা আমি এটার জন্য একটা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো ছোট্ট করে বললে যে এটা জল বেরোনোর জন্য দেওয়া হয়, ঠিক আছে, বর্ষাকালে। তো আরও ডিটেলস আমি পরের ভিডিওতে জানাবো আপনাদেরকে। আর এই যে দেখুন এখানে হচ্ছে যারা কাজ করছে মানে কন্ট্রাক্টরের লোকগুলো, তো ওদের রুম, ঠিক আছে। তো ওরা এই টিনের রুমে থাকে, তো বুঝতেই পারছেন যে বাইরে এসে কাজ করে টাকা ইনকাম করাটা কতটা কষ্টের। তো এই জন্যেই সবাইকে বলবো যে যারা গরিব মানুষ তাদেরকে একটু রেসপেক্ট করবেন সবসময়, কারণ অনেক কষ্ট করে তারা টাকা পয়সা ইনকাম করেন, আর তারা যে এত কষ্ট করে কাজ করছে, রাস্তা বানাচ্ছে, ঠিক আছে, সেটা আমাদের জন্যই, ঠিক আছে, যাতে আমাদের যাতায়াত ব্যবস্থাটা আরও সুবিধা হয়, ঠিক আছে। অনেক দ্রুত কোনো এক জায়গা থেকে অন্য জায়গাতে আমরা যোগাযোগ ব্যবস্থাটা করতে পারি, ঠিক আছে। তো কত কষ্ট করে কাজ করুন, কত রিস্ক নিয়ে কাজ করছে দেখতেই পাচ্ছেন। তো আর এই যে এখানে যিনি কাজ করছেন তো খুবই সুন্দর কাজ করেছেন, তো প্রতিটা ওয়ালের ফিনিশিং খুব সুন্দর। আর ওই যে দেখুন ওখানে হচ্ছে পাহাড়টা, ত্রিকুট পাহাড়, আর ওর সামনে আমাদের ক্যাম্প আছে। তো ওখান থেকে একটু আগে চলে এসেছি। তো আর এই যে দেখুন এখানেও হচ্ছে পেছনে, মানে যে সামনে থেকে যে ওয়ালটা দেখছিলেন একটু আগে, তো এটাই হচ্ছে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ভিউজটা, ঠিক আছে। তো এখানে হচ্ছে একটু কাস্টিং হবে, তো এই জন্যে আমি এখানে একটু এলাম।
আর এই যে দেখুন, ঠিক আছে। আর এইটা, এইটা হচ্ছে বুম প্রেসার, ঠিক আছে, বুম প্লেসার সরি। তো এটা হচ্ছে, এটার খোলার ভিডিও একটা দেবো আমি পরে, ঠিক আছে, যে কীভাবে খোলে একটু দেখিয়ে দেবো একদিন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন, বাই।